আমি সকালবেলা দাঁড়া, সেফের কিছু নেই, কারণ আমি তো চল্লিশ বছরের উপর হয়ে গেছে। প্রথম কথা আমি বলি যে টেকনিশিয়ানসের বিরোধিতা কখনো আমাদের ইন্ডাস্ট্রিতে যদি একজন প্রযোজকও ছবি করেন, একশো জন প্রযোজকও ছবি করেন, ছবি বানাক, টেলিভিশন বানাক, সেটা আমরা সবসময় টেকনিশিয়ানসের কথা মাথায় রাখি। কারণ আমার থেকে এখানে যারা দাঁড়িয়ে আছেন বা পেছনে আছেন, এই ইন্ডাস্ট্রিতে এই টেকনিশিয়ান স্টুডিওর দুঃখের সময়টা আমার থেকে ভালো কেউ খুব কম লোক দেখেছে। খারাপ সময়টা কি বলে সেটা আমার থেকে কেউ দেখেননি, যেখানে পুরো স্টুডিওতে চারজন পাঁচজন ছজন ঘুরে বেড়াতো বা আর্টিস্টরা এসে কাজ করতো, তার বেশি না। আজকে তো সেটা অনেকটা বড় জায়গায় গেছে, আমরা চাই আরও বড় জায়গায়। আজকে আমরা প্যান ইন্ডিয়া নিয়ে কথা বলছি, ন্যাশনাল কাজ নিয়ে কথা বলছি, তারা এসে এসে আপনারা দেখছেন এখানে এসে কাজ করার চেষ্টা করছে, কিন্তু অনেকে আসতে পারছেন না। আর সেখানে আমাদের একটা কাজ, আমাদের কাজ মানে হতে পারে সমস্যা, আমি সবসময় একটা জিনিস বলি, এটা দেবো একটু আগে বললো, আমাদের ইন্ডাস্ট্রির সমস্যা is like a family.
ও, তুমি লাইভে আছো? লাইভে আছো?
আমরা বসে সেটা কাজ বন্ধ করা, যেখানে প্রত্যেকটা দিন একজন প্রযোজক, আজকে দেব প্রডিউসার হয়ে গেছেন, রেগুলার ছবি করেছেন, আমি ওর ছবিতে কাজ করেছি। আমার তো মনে হয় না যে নটা পাঁচে, নটায় কল থাকলে আমি নটা পাঁচে কোনোদিন সেটে গেছি, কারণ আমার মনে হয় প্রত্যেকটা মিনিটে is a like একটা প্রডিউসার তার ইয়ে গুনছেন। সেখানে আপনারাও জানেন খুব ভালো করে যে Bangla cinema, Bangla television, O T T যাই যারা করছেন প্রযোজকরা এবং আর্টিস্ট এবং টেকনিশিয়ানসরা, তাদের সবসময় তো একটা পজিটিভ জায়গা থাকে যে আমরা এটাকে আরো বড়।
কি সিদ্ধান্ত বলবেন?
দেখো, আমরা অনেস্টলি স্পিকিং একটা শুটিং আজকে শুরু হওয়ার কথা ছিল এবং এই শুটিংটা নিয়ে অনেক দিন ধরে একটা ইয়ে হচ্ছিল কি রাহুল মুখার্জি আহ, তাকে নিয়ে, এবং আহ, দুদিন আগে যে ব্যান্ডটা ডিরেক্টর গিল্ড থেকে দেওয়া হয়েছিল ওকে, কেউ তিন মাস ব্যান্ড থাকবে, সেই সেই ব্যান্ডটাও তিন মাস আহ, দুদিন আগে সেটা তুলে নেওয়া হয়েছিল। এবং if you actually see by law, তো সে ডিরেক্টর হতে পারে, সে ডিরেকশন দিতে পারে এবং আজকে সেই জন্যই শুটিংটা আজকে রাখা হয়েছে। এবং আহ, আজকে দেখা গেল কি টেকনিশিয়ানসরা আসেনি এবং শুটিংটা একটা বন্ধ হয়ে আছে। আমরা এই যে কাজ আটকানো বা কাজ বন্ধ রাখার বিরুদ্ধে, যেটা আমাদের সরকার থেকে আরম্ভ করে সবাই চায় কি কাজ হোক যত।